আবারও বলতেছি, একা একই কিন্তু হয়ে যাব অচিরি, একা একই হয়ে যাব, নেটওয়ার্ক সব ছিন্ন হয়ে যাবে। আসেন শিখি, যেন না হই। কি পন্থা অবলম্বন করলে আমি মৃত্যুর পরে একা একই হব না? কোন পন্থা অবলম্বন করলে আমি একা একই? মোটা কথা শিখাইতেছি আমি, মোটা কথা। যার সম্পর্ক আল্লাহর সাথে যত বেশি হবে, সে মৃত্যুর পরে কখনো একা একই হবে না। আল্লাহর সাথে যার সম্পর্ক যত হবে, আপনি বলবেন আমি আল্লাহর সাথে সম্পর্ক হইল বুঝবো কি করে? আমি কোথায়, আল্লাহ কোথায়? হুম, আমি কোথায়, আল্লাহ কোথায়? আর আল্লাহকে তো চোখেও দেখা যায় না, আল্লাহর কথা তো শুনাও যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনাও যায় না যে এরকম আকৃতি আনা যায়? পারবেন? হ্যাঁ, আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যায়? তাও যায় না, ঠিক না? তাহলে আমি আল্লাহর সাথে সম্পর্ক গড়ব কি করে? হুম, আল্লাহর সাথে সম্পর্ক গড়ব কি করে? আল্লাহ কতগুলা মাধ্যম দিছেন, এগুলার সাথে যদি তোমার সম্পর্ক হয় তাহলে বুঝবে তোমার সম্পর্ক আমার সাথেও আছে। এগুলার সাথে যদি তোমার, তাহলে বুঝবা সম্পর্ক আল্লাহর সাথে আছে। আল্লাহ কতগুলা মাধ্যম দিছেন, সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর ঘরের সাথে যার যত বেশি সম্পর্ক, আল্লাহর সাথে তার তত বেশি সম্পর্ক। এটা মোটা বললাম, মোটা, সহজ এবং মোটা। আল্লাহর ঘরের সাথে যার যত বেশি সম্পর্ক, তার আল্লাহর সাথে তত বেশি। বলবেন প্রমাণ দেন, হাদিসে আছে মান আলিফাল মসজিদ আলিফাহুল্লাহ, যে মসজিদের সাথে যত বেশি সম্পর্কিত ঘনিষ্ঠ, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসেন।
আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে আল্লাহ একা থাকতে দিবেন না, তাকে একা একা থাকতে একা থাকতে দিবেন না। তো প্রথম হলো মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি, অচিরেই আসবে না সম্মিলিত থাকবে না সম্পর্ক থাকবে। প্রত্যেক ব্যক্তি যার যার কবরে থাকবে, সমস্ত সম্পর্কগুলা ছিন্ন থাকবে। প্রযুক্তির সম্পর্ক বলেন, এটাও ছিন্ন হয়ে যাবে। প্রযুক্তি বুঝেন তো কি? মোবাইল সোবাইল, নেটওয়ার্ক সেটওয়ার্ক, ঠিক না? সব সম্পর্কগুলা ছিন্ন হয়ে যাবে আর বিলকুল কবরে একা একই হয়ে যাবে। সম্মিলিত থাকবে না, আবার সম্পর্কগুলোও থাকবে না। অচিরেই এই দিনটা আসবে সবাই, কেননা মানুষ তো বেশি দিন এখানে থাকবে না, ষাট সত্তর বৎসর থাকবে। এটাও যে সবাই থাকবে এই গ্যারান্টি কারো কাছে নেই। কে বুড়া হয়ে মরবে, কে যুবক অবস্থায় চলে যাবে, কারো এটা জানা নেই। আল্লাহ জানার কোনো সিস্টেমই রাখেন নাই। অনেক কিছু মানুষ জানতে পারে, ঠিক না? কি ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি মানুষকে কত অজানা তথ্যই তো দেয়, ঠিক না? দেয় না? সমুদ্রের তলদেশে কি আছে, গহীন জঙ্গলের ভিতরে কি আছে, আমাজনের ভিতরে কি আছে, কিন্তু এই খবর দিতে পারে না যে কার কখন মৌত ঘটবে। হুম দেখা যায় এরকমও যে ডাক্তার রুগীকে বলে দিছে তুমি বাঁচবে না, কিন্তু রুগী বাইচা বাজারে ঘুরতেছে, ডাক্তার বহুত আগে কবরে চলে গেছে। হয় না? হয় না? অচিরেই একটা দিন আমাদের কাছে আসতেছে, ভালো মতে শুনতে হবে কিন্তু। আমি একটা জিনিস বুঝানোর জন্য এত কিছু করে বলতেছি। অচিরেই একটা দিন আসবে আমরা একা হয়ে যাব।
অচিরেই একটা দিন আসবে সব সম্পর্কগুলা ছিন্ন হয়ে যাবে, কোনো নেটওয়ার্ক থাকবে না। এখন তো আমরা চব্বিশ ঘন্টা নেটওয়ার্কের ভিতরে আছি, ঠিক না? না ঠিক না? হুম, চব্বিশ ঘন্টা আমরা নেটওয়ার্কের, কিন্তু অচিরেই একটা দিন আসবে কোনো নেটওয়ার্ক থাকবে না। হইতে পারে কবরটা বাড়ির আঙ্গিনায়ও হইতে পারে। আঙ্গিনা বোঝেন তো, বাড়ির বাউন্ডারির ভিতরেই কবরটা হইতে পারে, কিন্তু তারপরও নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্ক থাকবে না, চলে যেতে হবে। একা একিও হয়ে যাব, আবার নেটওয়ার্কও ছিন্ন হয়ে যাবে, কোনো নেটওয়ার্ক কাজ করবে না। অথচ মানুষের আবিষ্কৃত নেটওয়ার্ক এইখান থেকে বৈশাখ মঙ্গলে কাজ করে, মঙ্গল গ্রহে করে না, করে না। এইখানে বৈশাখ চাঁদে কাজ করে। চাঁদের ভিতরে যান পাঠায় না, রকেট পাঠায় না, ওটারে চালায় কই বৈশা? ওইখানে, এইখানে বৈশা চালায়। অথচ চাঁদ আমাদের দুনিয়ার থেকে দুই লক্ষ চল্লিশ হাজার কিলোমিটার দূর, কিন্তু কবরটা কতটুক গভীর? হুম, দূর মিয়া, সাড়ে তিন হাত কবর খোদে নাকি এত গভীর? আড়াই হাত খোদে, আড়াই হাত, দুই থেকে আড়াই হাত খোদে, সাড়ে তিন হাত থেকে খোদে? সাড়ে তিন হাত হলো আমি আমার হাতে আমি লম্বা হলাম সাড়ে তিন হাত, কিন্তু কবর সাড়ে তিন হাত গভীর খোদে না, কবর খোদে মাত্র আড়াই হাত গভীর। অথচ বিজ্ঞান নেটওয়ার্ক কোথায়? মঙ্গল গ্রহে পর্যন্ত কাজ করে, কিন্তু আড়াই হাত মাটির নিচে কাজ করে না। বোঝার বিষয়, কিন্তু আমি যেটা এখনো আসল কথায় যাই নাই, আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি। আজকে যেই কজন আসি, আশা করি দোয়া করি এই কজনের বুঝে আসুক, তাইলেও কাজ হয়ে যাবে। একজনের বুঝে আসলেও কাজ হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল বলছে, লাইহাদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, অথবা খায়রুন লাকা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একজনে বুঝলেও আজকে এই আয়োজন কামিয়াব। এই জন্যই বারবার ঘুরে বলতেছি, যদিও আমরা বর্তমানে আসি নেটওয়ার্কের ভিতরে, সবার সাথে সবার যোগাযোগ আছে, ঠিক না? কি আমেরিকায় থাকলেও তো যোগাযোগ আছে। আবার আসি সম্মিলিতভাবে, ঠিক না? যেখানেই আসি বিবি বাল বাচ্চা নিয়ে আসি, ঠিক না? অচিরি একটা দিন আসবে যেটাকে মৌত বলে, মৌত। অচিরি একটা দিন আসবে, না সম্মিলিত থাকতে পারবো, না আমার সাথে কোনো যোগাযোগ থাকবে, কোনো নেটওয়ার্ক থাকবে না, আমি একা একা থাকবো, লম্বা একটা সময় থাকবো। কিতাবে পাওয়া যায় মানুষ কবরে তিরিশ হাজার বৎসর থাকবে, কম থাকলেও। কত? কম থাকলেও। অন্য অন্য রেওয়ায়তে এর চেয়ে কম আছে। তিরিশ হাজার বৎসর কবরে পড়া থাকতে হবে, একা একা, কোনো যোগাযোগ থাকবে না। আমি যোগাযোগ বলতে দুনিয়ার যোগাযোগ বুঝাইতেছি। কি এই দুনিয়ার কোনো যোগাযোগ থাকবে না, এই দুনিয়ার আত্মীয় স্বজন পাশে থাকবে না, একাই কি আমাকে রেখা আসবে। এই দিনটা কিন্তু সবার উপরে আসবে, কিন্তু কার উপরে কখন আসবে কেউ জানি না। কেউ যুবকও জানে না যে যৌবন অবস্থায় গোটা যাবে কিনা, বৃদ্ধ জানে না, নারীও জানে না, পুরুষও জানে না, শিক্ষিতও জানে না, অশিক্ষিতও জানে না। যারা নিজেদেরকে সবচেয়ে বড় বিজ্ঞানী মনে করে তারাও জানে না, যারা নিজেদেরকে সবচেয়ে বেশি শিক্ষিত মনে করে ওরাও জানে না, যারা নিজেদেরকে সবচেয়ে বেশি বিজ্ঞ মনে করে ওরাও জানে না, যারা নিজেদেরকে সবচেয়ে বেশি চালাক চতুর মনে করে ওরাও জানে না, যারা নিজেদেরকে সবচেয়ে বেশি ক্ষমতা দর মনে করে ওরাও জানে না, কেউ জানে না।
যে আমি একা একই কবে হব আর আমার সমস্ত নেটওয়ার্ক কবে ছিন্ন হয়ে যাবে। মৌত আসবে আর ছো মায়েরা উঠায় নেওয়া যাবে। প্রতিরোধ করার, প্রতিবাদ করার কোনো ক্ষমতা কারো কাছে নেই। প্রতিরোধ করারও কোনো ক্ষমতা, প্রতিবাদ করারও কোনো ক্ষমতা নেই। না প্রতিরোধ করতে পারবে, না প্রতিবাদ করতে পারবে। এজন্য কোরআন বলে দিছে, ওয়ালাউফি বুরুজিম মুশাইয়্যিদা, তোমাদের জানা মতো যত প্রতিরোধ আছে সব করে রাখতে পারো, কিন্তু একটাও কাজে দিবে না, একটাও একটাও কাজে দিবে না, একটাও কাজে লাগবে না। সময় মতো আমরা উঠায় নিব, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, বিলকুল দাগের উপর থেকে উঠায় নিয়ে নিব। এতটুক যদি বুঝে আসে তো আমি সামনেরটা বলতে পারি। এতটুক বুঝে আসছে আমার কথা? কেননা কথা লম্বা হবে না, আটটার ভিতরে শেষ হয়ে যাবে, সাড়ে আটটাই তো জামা। হুম, আজান কয়টায়? যা সোয়া আটটার ভিতরে কথা শেষ হয়ে যাবে। এতটুক তো বুঝে আসলো। কিন্তু মেরে দোস্ত, কিছু সম্পর্ক আছে মানুষের কোনোদিন বিচ্ছেদ হবে না, কোনোদিন, কিছুদিন কোনোদিন বিচ্ছেদ। কিছু মানুষ দুনিয়া, কিছু পন্থা দুনিয়াতে আছে, পদ্ধতি আছে দুনিয়াতে, যেটা অবলম্বন করলে মানুষ কোনোদিন একা একই হবে না। কি হবে না? একা একই হবে না। সম্পর্ক ছিন্ন হবে না। কিছু সম্পর্ক আছে যেগুলো কোনোদিন কি হবে না, দুনিয়ার সম্পর্ক না, কিছু সম্পর্ক দেখাবো আমি দুই চারটা। কিছু সম্পর্ক আছে যেটি কোনোদিন কি হবে না, বিচ্ছিন্ন হবে না। আর কিছু পন্থা দুনিয়াতে আছে যেটা অবলম্বন করার পরে মানুষ কোনোদিন একা একই, প্রথম দেখাই যে একা একই হবে না। একা একই যদি হতো তাহলে কোরআনে এই কথা বলতো না। ফেরেশতারা এসা কানের কাছে বলবে, নাহনু আউলিয়া উকুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়া তো তোমার সাথে ছিলাম, আখেরাতের প্রত্যেকটা জায়গায় আমরা তোমার সাথে থাকব, তোমাকে কখনো একা একই হতে দিব না, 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 না।
দুনিয়াওয়ালারা ভাববে তুমি একা, কিন্তু আমরা তোমাকে একা একই হইতে দিব না। আমরা চতুর্দিক দিয়ে তোমাকে বেষ্টন করে রাখবো, আমরা তোমাকে একা একই হইতে দিব না। কোরআন বলে, কোরআন ফেরেশতা এসে কানে কানে বলবে যে আমরা তোমাদেরকে একা একই হইতে দিব না, তোমাকে একা একই হইতে দিব না, তোমাদেরকে না, তোমাকে একা একই হইতে দিব না। আমরা দুনিয়া তো ছিলাম, আখেরা তো তোমার সাথে থাকবে, তুমি আমাদের বেষ্টনীর মাঝে থাকবে।